আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব, পবিত্র রমাদান মাসে একটি সুন্দর আমল আপনাদের উপহার দিব। এটা হচ্ছে ভালো জিন এবং খারাপ জিন, যেটা ভালো অর্থ নাকি খারাপ, এটা পার্থক্য করবেন কিভাবে, বুঝবেন কিভাবে। রোগীর শরীরে যে জিন ধরেছে, যে জিন আসর করেছে, সে জিন ভালো হতে পারে আবার খারাপ হতে পারে। এখন এটা বুঝবেন কিভাবে? এখন আপনার প্রশ্ন হচ্ছে, জিন মানুষের শরীরে আসর করছে, সে আবার ভালো কিভাবে হয়? অনেক সময় কবিরাজরা তাদের তারা ভালো জিনকে বশ করে ফেলে, বশ করে ফেলে জাদুর মাধ্যমে। তখন এই ভালো জিনগুলোকে রোগীর উপরে চালান করে দেয়, তখন তারা অনিচ্ছাকৃতভাবে রোগীদেরকে ক্ষতি করে থাকে তাদের ইচ্ছার বাইরে। এই জন্য অবশ্যই আপনাকে ভালো জিন এবং খারাপ জিনকে পার্থক্য করা শিখতে হবে। একটা রোগীর চিকিৎসা করতে বসছেন, তো এই জিনটা আপনার সাথে সুন্দরভাবে কথা বলতেছে, জিন খারাপ জিন কিন্তু আপনার সাথে ভালো আচরণ করতেছে, আপনার দেখাচ্ছে সে মুমিন জিন, ভালো জিন, আমি ভালো জিন, হ্যাঁ আমি রুগী কোনো ক্ষতি করে নাই, আমি রুগীকে এটা করে নাই সেটা করে নাই, রুগীকে নিজে নিজে ক্ষতি হয়েছে, অন্য জিনে ক্ষতি করছে, হ্যাঁ এটা বলতে পারে। এই জিনকে পার্থক্য করবেন কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম উল্লেখ করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা মানুষ যেমন ভালো সৃষ্টি করেছেন, হ্যাঁ ভালো আচরণের মানুষ, হ্যাঁ মুসলিম, হিন্দু, খ্রিস্টান, আল্লাহ তাআলা এভাবে মানুষকে দুনিয়াতে বিচরণ করাচ্ছেন, দুনিয়া দুনিয়াতে বসবাস করতেছেন। তেমনি জিনদের মধ্যেও একদল ভালো ভালো জিন রয়েছে, আরেক দল আরেক দল শয়তান জিন রয়েছে। এর জন্য আপনি পার্থক্য করবেন কিভাবে? আমরা মূল আলোচনায় আসি। এটা হচ্ছে অবশ্যই জিন যদি চোখে হাজির হয়, জিন যদি রুগীর চোখে হাজির হয়, রুগীকে চোখ বন্ধ করতে বলবেন এবং চোখ বন্ধ করার পরবর্তীতে আপনি হচ্ছে সূরাতুল আলী ইমরানের চুয়ান্ন নম্বর আয়াত, সূরাতুল আলী ইমরানের চুয়ান্ন নম্বর আয়াত হচ্ছে ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, এই আয়াতটা তিনবার পড়বেন। এবং সিহরের আয়াত অর্থাৎ সূরাতুল আরাফের একশো সতেরো থেকে একশো বাইশ নম্বর আয়াত পড়বেন একবার, সূরাতুল ইউনূসের একাশি বিরাশি নম্বর আয়াত পড়বেন একবার, সূরাতুল তোহার আয়াত উনসত্তর নম্বর আয়াত পড়বেন একবার। এই আয়াতগুলো আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব ইনশাআল্লাহ, অথবা আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। এখন এই চার আয়াত, প্রথম নম্বর হচ্ছে সূরাতুল আল ইমরান আয়াত, সূরাতুল আরফের আয়াত, সূরাতুল ইউনুসের আয়াত এবং সূরাতুত তাহার আয়াত, এই আয়াতটা একবার করে পড়বেন। আর প্রথম সূরা আলে ইমরান চুয়ান্ন নম্বর আয়াতটা তিনবার পড়বেন। পরে ইনশাআল্লাহ রোগীর চোখে ফুঁক দিবেন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরশিল কারীম, এই রোগীর চোখে যে জিনটি দেখা দিয়েছে সেই জিন যদি কোনো ভালো জিন হয়ে থাকে তার চেহারা স্বাভাবিক করে দাও, আর যদি খারাপ জিন হয়ে থাকে তার চেহারাকে কালো করে দেওয়া হোক, ইয়া রাব্বাল আলামিন। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে রোগীর সামনে ফুঁক দিবেন, ইনশাআল্লাহ রোগীর চোখ বন্ধ করে দেখতে পারবে। তার সে জিন যদি কালো হয়ে যায় তাহলে বুঝে নিতে হবে অবশ্যই সে জালেম জিন, সে ক্ষতিকার জিন, সে খারাপ জিন, সে শয়তান জিন। আর যদি দেখা যায় যে ওই জিনের চেহারা স্বাভাবিক সুন্দর হয়ে গিয়েছে, ভালো হয়ে গিয়েছে, তাহলে বুঝে নিতে হবে অবশ্যই সে মুমিন জিন, অর্থাৎ ভালো জিন ছিল। এটা এক পদ্ধতি। আরেক পদ্ধতি হচ্ছে যদি জিনটা শরীরে সরাসরি হাজির হয়, চোখে হাজির না হয়ে শরীরে সরাসরি হাজির হয়, তখন কি করবে? তখন আপনি জিনের সাথে স্বাভাবিকভাবে কথাবার্তা বলবেন। যদি কথাতে বুঝে যান যে সে ভালো অথবা খারাপ, তাহলে তো হয়েই গেল। আর যদি আপনি কথাতে না বুঝেন, আপনাকে বলতেছে যে আমি রুগীকে কোনো ক্ষতি করে নাই, রুগীকে আমি উপকার করেছি, রুগীকে সাহায্য করেছি, কিন্তু রুগী অসুস্থ হয়ে যায়, তাহলে ওকে টেস্ট করতে হবে, ওকে পরীক্ষা করতে হবে। আপনারা যারা নতুন রাকি রয়েছেন, নতুন মুদাব্বির রয়েছেন, তারা ইনশাআল্লাহ এভাবে পরীক্ষা করে নেবেন। কারণ অবশ্যই জিন, ভালো জিনকে যদি আপনি কখনো মেরে ফেলেন অথবা তাকে কোনো কষ্ট দেন, এই দায়ভার আল্লাহর কাছে দিতে হবে, অবশ্যই আল্লাহকে দিতে হবে। একটা প্রাণীকে হত্যা করলেই, যে কোনো প্রাণী হোক, হ্যাঁ, অর্থাৎ যেমন মানুষ যেমন একটা পশুকে হত্যা করলেও, হ্যাঁ, কোনো ক্ষতি করে হত্যা করে দিয়েছেন, এই জবাব আপনাকে দিতে হবে। এজন্যই বলি আল্লাহ তাআলা যেহেতু মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, এই জন্য জিন খারাপ হোক ভালো হোক আপনাকে অবশ্যই পার্থক্য করা শিখতে হবে। তো এখন যে জিনটা শরীরে ভর করবে করে ওই জিনকে কিভাবে পরীক্ষা পরীক্ষা করবেন ইনশাআল্লাহ, ওইটাকে পরীক্ষা করতে হবে আপনার হচ্ছে সর্বপ্রথম সূরাতুল সূরাতুল বুরুজ, সূরাতুল বুরুজের দশ নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আয়াতটি তিন থেকে পাঁচ বার পড়বেন এবং বলবেন, ইয়া রাব্বাল আলামিন ইয়া আরশিল কারীম, এই জিন যদি খারাপ জিন হয়ে থাকে তার সারা শরীরে আগুন জ্বালিয়ে দেওয়া হোক এবং সে যেন তীব্র যন্ত্রণা অনুভব করে, ইয়া রাব্বাল আলামিন। এই আয়াত বলে তিনবার ফুঁক দিবেন ইনশাআল্লাহ। তার শরীরে যদি সে যদি লাড়াচাড়া শুরু করে, কাঁপাকাঁপি শুরু করে, শাস্তি পায়, তাহলে বুঝে নিতে হবে সে খারাপ জিন ছিল। আর অনেক সময় জিনটা তান্ত্রিক হওয়ার কারণে, জাদুকর হওয়ার কারণে আপনি কি করবে, ওই জিনটা আপনাকে জাদুর মাধ্যমে, মনোময় জাদু, চোখের মাধ্যমে জাদু জাদু করে তার প্রোটেক্ট নিয়ে দিবে। আপনি আয়াত তেলাওয়াত করলেও সে শাস্তি অনুভব করবেন না, তখন আপনি ভাববেন যে ভালো জিন, কখনোই না। তখন আপনি আরেকটা স্টেপ প্রয়োগ করতে হবে। এটা হচ্ছে লাস্ট স্টেপ, অর্থাৎ ওই রুগী শরীরে যে জিন হাজির রয়েছে সেই জিনের ডান কানে সাতবার আজান দিতে হবে। সেই জিনের ডান কানে সাতবার আজান দিবেন উচ্চ স্বরে, উচ্চ আওয়াজে, এবং বাম কানেও সাতবার আজান দিবেন এবং সূরাতুল ইখলাস, ফালাক, নাস এবং আয়াতুল কুরসি এগারো বার করে এগারো বার পরে ফু দিবেন রুগীর শরীরে, ওই জিনের শরীরে। বলবেন ইয়া রব্বাল আলামিন, এই জিন যদি খারাপ হয় তার সারা শরীরে আগুন জ্বলে দেওয়া হোক ইয়া রব্বাল আলামিন। এভাবে পড়বেন ইনশাআল্লাহ সেই জিন যদি খারাপ হয় তার সারা শরীরে আগুন জ্বলে যাবে এবং সে চিৎকার চেঁচামেচি করবে ইনশাআল্লাহ। এভাবেই আপনারা আমল করতে পারবেন, এভাবে আপনারা ভালো এবং খারাপ জিন পার্থক্য করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের আলোচনা এই পর্যন্তই। আগামীতে ইনশাআল্লাহ আরো কোনো নতুন টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারা যদি কোনো আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, অর্থাৎ কোনো নতুন কোনো আমলের জানা ইচ্ছুক থাকেন, আমাকে অবশ্যই কমেন্ট লিখে জানাবেন, কমেন্টে লিখে জানাবেন যে কোন আমল আপনাদের চাই, সেই আমলটি আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া সাল্লাল্লাহু সাল্লামা আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।